এ বাবা, মেলা পড়া পড়ছু, এখন না পড়া থামা, তাড়াতাড়ি চ খাইয়ে এলি, খিদেও লেগে গেছে। তুই কি মনে করছু তুই পড়ে বিদ্যাসাগর হবু? বিদ্যাসাগর ওই একজনই হসে।
আব্বা, তুমি এটা কথা কইলে মানুষের বাপেরা সোলপুলের পড়ালেখা দেখলে আরো খুশি হয়, আর তুমি এসে খালি সিগরা সিগরি শুরু করে দাও। চলো চলো আগে খাবারই খাইয়ে আসি। আব্বা, তুমি কুমা খাবার ডাকে নিয়ে এসে লাইট কুমা বন্ধ করে দিলে, আন্ধারের মধ্যে খাওয়া যাবি?
যে গরম পড়ছে রে বাবা, আন্দারের মধ্যেই খা, খাইয়ে আরাম পাবো হিনি।
না না আব্বা, তুমি লাইট দাও, আন্ধারের মধ্যে খাতে সমস্যা হচ্ছে, মুখের মধ্যে যদি আবার পড়তে যায় তাহলে আবার ঝাল লাগবে হিনি।
লাইট যে আমি কৃষক দিচ্ছি না সেটা যদি তুই বুঝার পাস তাহলে তো তুই খাওয়ার টেবিলত এক সেকেন্ড থাকবো না। তরকারি আন দিছে হলুদ ছাড়া, এই তরকারি দেখলে তুই তো খাবই না হিনি, ওই জন্যই তো লাইট বন্ধ করে দিছি।
তুমি লাইট দিবা নাকি সেটা কও, না হলে কলে আমি খাওয়া বন্ধ করে দিনু।
লে লাইট দিছি, এখন মজা করে খা।
আব্বা, এতক্ষণ আমি কি দেখানু এলে এলে কে রান্ধিছে?
ওই জন্যই তো লাইট বন্ধ করে থস ন, এখন লাইট দিছি, খা, দেখ তো কেঙ্কা লাগে।
তা না হয় খাচ্ছি, তুমি কও তো আব্বা, তরকারি ইনকে কালো কে, তরকারির মধ্যে কি দিছে?
লাইট যে আমি কৃষক বন্ধ করে দিস ন সেটা তো তুই বুঝলু না। তরকারি আন্দাসি আজকে হলুদ ছাড়া, রাত্রে খাবো তা আবার হলুদ দেওয়া লিখবি কে? সেই জন্যই লাইটটা বন্ধ করে দিয়ে থস ন।
সেটাই তো আমি জানি, তুমি লাইট কিসের জন্য বন্ধ করছো, কারণ ছাড়া তো তুমি আর বন্ধ করবে না। তুমি তো ভালোই একটা বুদ্ধি বের করছো, তোমার টাকা বাঁচানোর সেই একটা আইডিয়া হচ্ছে এডে। আচ্ছা আব্বা, তুমি আমাকে একটা কথা কও তো, এই যে তুমি তরকারির মধ্যে হলুদ দিবে দিলে না, এটি তোমার কয় টাকা বেচলো?
কয় টাকা বাঁচবি সেই কৈফত কি তোক দেওয়া লিখবি? সংসার হামি চালাই, হামি সেটা বুঝবো।
না মানে হামও শিখিচ্ছি, তোমার কাছ থেকে যদি এলে বুদ্ধি আমি না শিখি, ভবিষ্যতে যখন আমার সংসার হবি তখন আমি কেমনে ইনকে করে চলমু?
হসে হসে লে, পেঁচাল বাদ দিয়ে খাইয়ে।